সেই দিন ছিল আমার জন্মদিন। অনেক কিছুই প্ল্যানিং ছিল এই দিনটিকে ঘিরে।
আমার থার্ড ট্রাইমিস্টারের প্রেগনেন্সি নিয়েও আমার ছোট ছোট কিছু প্ল্যানিং ছিল, কিন্তু আমার অসুস্থতার জন্য কোনো কিছুই হয়ে ওঠে নাই।
আসলে হুট করেই যে এতটা অসুস্থ হয়ে যাব সেটা ছিল একদমই ধারণার বাহিরে। তবুও এত অসুস্থতার মধ্যেও আমার জন্মদিনে আমি কাপড় পরে তাকে একটু সারপ্রাইজ করতে চেয়েছিলাম। আর আমাকে এই অবস্থায় দেখে কিন্তু আমার হাজবেন্ড অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। তার সাথে সাথে আমিও কিন্তু অনেক অবাক হয়ে গিয়েছিলাম, কারণ সে হাতে করে আমার জন্য আজকে ফুল নিয়ে এসেছিল।
যেহেতু সে অনেক বেশি ব্যস্ত থাকে, সেহেতু সে আমার জন্য আজকে ফুল নিয়ে আসবে এটা আমি একদমই ভাবি নাই।
এত অসুস্থতার মধ্যে আজকের দিনটা সত্যি আমার কাছে একটু অন্যরকম ছিল। যদিও দিনগুলো আরো অন্যরকম ভাবে পার করতে চেয়েছিলাম,
বাট আল্লাহর কাছে এখন একটাই মাত্র চাওয়া, কোনো রকম ভাবে যেন আমার দিনগুলো শেষ হয়ে যায় আর আমাদের অনাগত সন্তানকে সুস্থভাবে যেন দুনিয়াতে আসার তৌফিক দান করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।